আমার ফোনে 5 বছর আগে ডিলিট হয়ে যাওয়া ফটো আমি কিন্তু খুব সহজেই ফিরে পেয়ে গেছি। মানে আমার ডিলিট হয়ে যাওয়া ফটোগুলো আমি কিন্তু রিকভারি করে নিয়েছি। তো তোমরা যদি চাও যে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ ফটো আজ থেকে 2 থেকে 3 বছর আগে ডিলিট করে দিয়েছো, সেই ডিলিট হয়ে যাওয়া ফটোগুলো ফিরিয়ে আনতে, তো তাহলে তোমরা সেই ডিলিট হয়ে যাওয়া ফটোগুলোকে খুব সহজেই ফিরিয়ে আনতে পারবে। তো এটাই আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো তোমরা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো তোমাদেরকে সবার প্রথমে আমি একবার দেখিয়ে দিই, আমি যদি গ্যালারিটা ওপেন করি তাহলে কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমার কিন্তু এখানে 32টা ফটো রয়েছে। তো এই যে লেখা রয়েছে দেখতে পাচ্ছ অল ফটোস 32, তো এর বেশি কিন্তু আমার ফটো নেই। তো আমি যদি এখানে ফটোতে যাই তো দেখতে পাচ্ছ এখানেও কিন্তু আমার বেশি ফটো নেই। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু 32টার বেশি কিন্তু ফটো হবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমি যদি পুরনো ফটোগুলো, আমার এ ফোনটা নতুন, তো আমি 3-4 মাস আগে যখন ফোনটা কিনেছি তখন কিন্তু বহু ফটো তুলেছিলাম বা আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে অনেক কিছু ফটো পাঠিয়েছিল। তো সেই ফটোগুলো আমি কি করেছি, বিরক্ত হয়ে ডিলিট করে দিয়েছি। তো সেই ফটোগুলো যদি আমি খুঁজে পেতে চাই, মানে আবার যদি ওই ফটোগুলো আমি ডাউনলোড করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, আমি কি করব, ব্যাক করে দিচ্ছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো ব্যাক করে দেওয়ার পরে তোমাদেরকে প্লে স্টোরটিকে ওপেন করে নিতে হবে। তো প্লে স্টোরটি ওপেন করে নেওয়ার পরে এই যে নিচে সার্চ আইকনটি রয়েছে দেখতে পাচ্ছ, এখানে তোমাদেরকে সার্চ করে নিতে হবে। আমি যেটা সার্চ করছি সেটা তোমরা সার্চ করে নিও। তো আমি সার্চ করে নিচ্ছি ফটো রিকভারি। দেখতে পাচ্ছ ফটো রিকভারি সার্চ করে নেওয়ার পরে এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে গেছে। এখানে কিন্তু অনেকগুলো অ্যাপস শো হয়ে গেছে। তো এখানে তোমাদেরকে কোন অ্যাপসটাকে ডাউনলোড করতে হবে, এই যে ফাইল রিকভারি ফটো রিকভারি যে অ্যাপসটা রয়েছে এই অ্যাপসটাকে তোমাদেরকে ডাউনলোড করে নিতে হবে, মানে এটাকে ইনস্টল করে নিতে হবে। তো আমি এটাকে ইনস্টল করে নিচ্ছি। তো একটু ওয়েট করতে হবে, এটা ইনস্টল হয়ে যাবে। তো দেখো এটা ইনস্টল হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু ওপেন অপশান চলে আসবে। তোমাদেরকে এখন কি করতে হবে, এটাকে ওপেন করে নিতে হবে। তো যদি তোমরা ওপেন করে নাও তাহলে কিন্তু দেখতে হবে এরকম কিন্তু পেজ ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু লোডিং প্লিজ ওয়েট এই অপশানটা চলে এসেছে। তো তোমরা যদি একটু ওয়েট করো এখানে কিন্তু দেখতে হবে অ্যাড চলে আসছে, এটা তোমাদেরকে ক্লোজ করে দিতে হবে। তো এটা ক্লোজ করে দেওয়ার পরে এখানে তোমাদেরকে অ্যালাউ করে দিতে হবে। এটা অ্যালাউ করে দেওয়ার পরে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, তোমাদের এখানে সিলেক্ট করে নিতে হবে তোমাদের ভাষাটাকে। তো আমি এটা সিস্টেম করে রাখছি, তারপরে আমি এটাকে টিক চিহ্ন করে দিলাম। তো করে দেওয়ার পরে তো দেখতেই পাচ্ছ এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে গেছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানে এই যে নিচে স্টার্ট বলে যে অপশানটা, এই স্টার্ট অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি ক্লিক করে দাও তাহলে কিন্তু এখানে একটা প্রিমিয়াম অ্যাড চলে আসবে, এটাকে তোমাদেরকে স্কিপ করে দিতে হবে। তো এটাকে স্কিপ করে দেওয়ার পরে তো তোমাদের যে ফটোগুলো ডিলিট হয়ে গেছে তোমাদের মোবাইল থেকে বা ভুলবশত কেউ ডিলিট করে দিয়েছে, তো সেই ফটোগুলো যদি তোমরা ফিরে চাও তাহলে তোমাদেরকে এখানে ফটোস অপশানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে এটাকে তোমাদেরকে কি করতে হবে, অ্যালাউ করে দিতে হবে। তো যদি আমি এটাকে অ্যালাউ করে দিই তো দেখতে হবে এটা কিন্তু অ্যালাউ হয়ে যাবে। তো এখানে তোমাদেরকে আরেকটি কাজ করতে হবে, এটাকে তোমাদের পারমিশন করে দিতে হবে। তো তারপরে তোমাদেরকে এটা ব্যাক করে দিতে হবে। তো ব্যাক করে দেওয়ার পরে দুটো অপশান চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ, একটা স্ক্যান অল ফাইল আর একটা স্ক্যান ডিলিট ফাইল। তো এখানে তোমাদেরকে যে কাজটি করতে হবে, সবার উপরে যে অপশানটি রয়েছে স্ক্যান অল ফাইল, এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্ক্যান হচ্ছে, মানে যতগুলো ফটো তোমাদের ডিলিট হয়ে গেছে ফোন থেকে ততগুলো ফটো কিন্তু এখানে ডাউনলোড হচ্ছে। এটা ফুল হয়ে যাওয়ার পরে তোমরা কিন্তু সমস্ত ফটো তোমরা দেখতে পাবে, মানে যতগুলো তোমরা ডিলিট করে দিয়েছিলে। তো দেখো এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ টোটাল আমার 841টা ফটো দেখাচ্ছে। তো ক্লিক করার পরে দেখতেই পাচ্ছ এরকম কিন্তু অ্যাড চলে এসেছে। তো দেখো আমি অ্যাডটাকে স্কিপ করে দিচ্ছি। তো অ্যাডটাকে স্কিপ করে দেওয়ার পরে তোমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, দুটো অপশান কিন্তু দিয়ে দিয়েছে, শো আর একটা হাইড। তো এখানে তোমাদেরকে শো অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছ, তো দেখো আমি যতগুলো ফটো ডিলিট করে দিয়েছিলাম ততগুলো ফটো কিন্তু এখানে শো হয়ে গেছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমার ফোনে কিন্তু এতগুলো, মানে আমার গ্যালারিতে কিন্তু এতগুলো ফটো নেই। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু এখানে সেই ফটোগুলো দেখাচ্ছে, মানে এই ফটোগুলো আমি কিন্তু ডিলিট করে দিয়েছিলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।